এই দেখো যাচ্ছে, এই দেখো, এতে আমরা এখন বসে বসে মজা হবে কিন্তু। ফার্স্ট টাইম আমরা এখন রোবের উপরে, দেখো রোবে বসে পড়েছি। আর এই সাইডটা ভিউটা দেখো কেমন লাগছে। এই দেখো, এই দেখো রোবে উঠে পড়েছি হচ্ছে। এই দেখো এখান থেকে এমনই মন্দির, এই দেখো সব বোঝা যাচ্ছে। রাধে রাধে। তো এখন বর্তমানে আমি রয়েছি হলো হরিদ্বারে। আর হরিদ্বারে আজকে মা মনসা পাহাড়ে তোমাদের নিয়ে যাবো, যেটা পাহাড়ের উপরে মন্দির আছে। এখানে রোবেও যেতে পারো তোমরা, আর হেঁটে হেঁটেও যেতে পারো। সেখানে আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব হরিদ্বারের মা মনসা পাহাড়। এই দেখো এখানে দেখেছো সামনে ক্রাউড বাজারে কেমন। হ্যাঁ, এখন আমি চলেছি সেখানেই। চলো সম্পূর্ণ ভিডিও দেখো, আজকে অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। চলো চলো পায়ে হেঁটে যাওয়ার জায়গার ওই সাইডের দিকে রোব রয়েছে। চলো আমরা পায়ে হেঁটে যাবো, যেহেতু এই রুটটা বেছে নিয়েছি আমরা। এখানে আমরা পায়ে হেঁটে পাহাড়ের উপরে উঠবো, আলাদা একটা অভিজ্ঞতা। বিকালের ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর এমন রাস্তা দিয়ে পায়ে হেঁটে হেঁটে আমরা পাহাড়ের উপরে উঠবো। কেমন ফিলিংস শুধু ভিডিওটা দেখো বুঝতে পারবে, অভিজ্ঞতাও আলাদা লেভেলের হবে। এই দেখো সবাই গেছিল, নামছে আস্তে আস্তে উপর থেকে। দেখেছো বেশি একটা বড় জায়গা না, কিন্তু এই জায়গার থেকে নামছে আস্তে আস্তে। এখন চলেছি আমরা সবাই মিলে, সেই লেভেলের ফিলিংস হচ্ছে। এই দেখো সাইড থেকে ফুল গাছ। প্রায় অনেক দূর হেঁটে গেছিলাম, তারপর আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা রোবে যাবো, কারণ হাঁটার ফিলিংসটা হয়ে গেল। এবার আমরা রোবে যাবো। এই দেখো আবার নেমে পড়ছি। আর এই সাইড থেকে রোব চলছে, তোমরা দেখতে পাবে না, এখন তো চলছে না। চলো ওখানটায় যাই, গিয়ে এবার দেখাচ্ছি রোব। এবার আমরা রোবে যাবো। প্রথমে হাফ রাস্তা উঠে গেছে হেঁটে হেঁটে, এখন আমাদের ডিসিশন ছিল যে রোবে যাবো। চলো তাহলে রোবে যাই এবার। চলো এই দেখো আবার নেমে পড়ছি। এই যে চলো নামি দেখি, চলো তাহলে রোব ধরা যাক। টিকিট কেটে নিয়েছি রোবে যাওয়ার। ওখান থেকে আমাদের দুইজনের নিয়েছে 260 টাকা, মানে পার পার্সন 129 টাকা করে, সেখানে 30 টাকা নিয়ে নিয়েছে। এখন আমরা যাবো 2 নম্বর গেটে বলেছে, 2 নম্বর গেটে যেয়ে তারপরে রোবে উঠবো। চলো চেক করালাম, এই যে টিকিট চেক করছে ওখানে। এবার আমরা যাবো উপরের দিকে রোবে। যেতে যেতে 2-3 জায়গায় চেক করলো টিকিটটা, তারপরে দেখো আবার সামনেও তো চেক করছে, আর ওই সাইডে লাইন পড়েছে হয়তো। বাবারে বাবা, 2-3 জায়গায় চেক করছে, হেঁটে হেঁটে যাচ্ছি। চলো যাই আস্তে আস্তে, কি হয় দেখি। এই কাউন্টার থেকে আবার স্লিপ করে দিল, এই যে দুটো আছে, বললো কি না 126 নম্বর যখন ওই লাল বোর্ডে আসবে তখন আমরা যাব। চলো এখন সব 116 আছে, আবার উঠি আস্তে আস্তে। টিকিট নিয়ে বসে আছি, ওই লাল বোর্ডে যখন আমাদের 126 আসবে তখন আমরা ওই লাইনে যে দাঁড়াবো, তারপরে ওইদিকে যাব। মানে নাম্বার দিয়ে দিয়েছে, এখানে সবাই 116 এসেছে, 126 পর্যন্ত ওয়েট করতে হবে। আর এটা হলো ওয়েটিং রুম, এখানে সবাই ওয়েটিং করার জন্য বসে আছে, সবাই এখানে ওয়েট করছে। আর এই যে পাহাড় সাইডে উপরে দেখতে পাচ্ছ, ওইদিকে ঝর্ণার জল পড়ছে। আর এই সাইডে দেখো খেলার জন্য এ আছে বাচ্চাদের।
যাবো। তো চলো এখানে ওয়েটিং করি, তারপর আবার লাইনে দাঁড়াতে হবে পরে। তার 1 নম্বর হবে, তারপরেই আমরা এখানে লাইনে আমাদের যাইতে দেবে, না হলে লাইনেও যেতে দেবে না আমাদের। এই যে লাইনে যাব, এই যে এই স্লিপ দেখবে, ওখানটা চেক করবে, তারপরে যেতে দেবে 26 হলে। তাই আমরা একটু এগিয়ে গেলাম, তারপরে লাইনে ঢুকবো। আর রাত সন্ধ্যা হয়ে গেছে এখন। ছাড়লো এবার টিকিট চেক করেছি ওই জায়গাটায়, ওখানটা টিকিট চেক হচ্ছে। এবার আমরা যাচ্ছি লাইনের দিকে আস্তে আস্তে। বাবারে সন্ধ্যা হয়ে গেছে এখন, এত করে মেলে না, সন্ধ্যা হয়ে গেছে। দেখো লাইন ছাড়লো সবে, এখন এতটা লাইন দিয়ে তারপরে যেতে হবে। চলো যাই আস্তে আস্তে। ঘড়ির কাটায় এখন বাজে 6:35, আর এখন আমরা রোবের সামনে যাচ্ছি। প্রায় আমরা 1 ঘন্টা ওয়েট করেছিলাম ওখানে ওয়েটিং রুমে, তারপরে ছাড়লো। আর রোব এখান থেকে চলছে, এই রোবে উঠছে। এই দেখো এখান থেকে আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরে উঠবো। আমাদের দেখো এই যে রোব যাচ্ছে আসছে। তো চলো যাই আগে রোবে উঠে বসি, তারপরে আবার কথা হচ্ছে। ও রোব যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই দেখো যাচ্ছে, এই দেখো। এতে আমরা এখন বসে বসে মজা হবে কিন্তু ফার্স্ট টাইম। ওঠার জন্য লাইনে এখানে প্রসাদ বিক্রি হচ্ছে। দেখো 51 টাকা, 101 টাকা, 151 টাকা, 225 টাকা এখানে প্রসাদ তোমরা পেয়ে যাবে। এখানেও একবার ব্যবসা হচ্ছে যে লাইনেও দাঁড়াবে আর এখান থেকে প্রসাদ বিক্রি হচ্ছে। কিন্তু এই যে প্রসাদ আছে, প্রাইস এখানে দিয়ে দিলাম। তো চলো যাই আস্তে আস্তে সামনের দিকে। কাছে একদম চলে এসেছি, এই যে লাইন রয়েছে, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো রোপ ছাড়ছে এখান থেকে। এই দেখো রোপ ছাড়ছে, এখানে হাওয়া চলছে, লাইন করে দাঁড়িয়ে আসছে, এমন ভাবে ছাড়ছে চলে গেল। আর ওই যে মেশিন চাকা ঘুরছে। এই দেখো আমরা এখন রোবের উপরে, দেখো রোবে বসে পড়েছি। আর এই সাইডটা ভিউটা দেখো কেমন লাগছে। এই দেখো, এই দেখো রোবে উঠে পড়েছি। অন্ধকার হয়ে গেছে কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যদি একটু সকাল সকাল আসতাম তাহলে আরো কোয়ালিটিটা ভালো দিতে পারতাম।
অত উঁচু করলে হবে না।
দেখো এই দেখো, উফ,
হ্যাঁ হ্যাঁ।
যাও সামনে, আবার সামনেটা উঠু।
দেখেছো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ওটার পথ রয়েছে ধাপ ধাপ।
এই দেখো সেখান থেকে একটু যদি দিনের বেলা আসতাম তাহলে কোয়ালিটি ভালো আসতো।
হুম,
এই সাইডে ফুল গাছগুলো সুন্দর লাগছে দেখো সাইডে।
তাই তো,
এই দেখো রোড চলেছে এখান থেকে, ওই যে পাহাড়ের উপরে আমরা যাচ্ছি।
এই যে হ্যাঁ,
ও ফিলটা দারুণ লাগছে। এই দেখো পাহাড়, ও রোবে ওঠার, ওই দেখো পাহাড়ের উপরে উঠছে, এখান থেকে চলছে রোব।
পাহাড়, না,
আর আমরা এখানে বসে আছি, আর এখান থেকে পুরো হরিদ্বার দেখা যাচ্ছে। দেখো আস্তে আস্তে সম্পূর্ণ হরিদ্বার দেখা যাচ্ছে। আর সবাই এখানে অনেক এক্সাইটেড আছে।
হ্যাঁ,
দেখেছো পাহাড়, ওখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে ওইখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
ওই যে, হ্যাঁ,
আর দেখো উফ, দারুণ ফিল লাগছে, দারুণ অনুভূতি। ঠান্ডা হাওয়া বইছে দেখো, একদম উপরে আছে আমরা, একদম উপরে।
পিছন করে
এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। পুরো সন্ধ্যাবেলা এসেছি না, একদম সন্ধ্যাবেলায়। এখান থেকে ওই যে দূর থেকে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, আর এখানে আমরা বসে আছি।
ওই যে একটা পাহাড়, ওই যে।
দারুণ লাগছে, যা আলাদাই ফিল।
হ্যাঁ, বেলায় বেলায় হলে, সেই সকালবেলা হলে পরে ভালো হতো।
না সকালে আসলে আবার আমাদের রোদ্দুরে কষ্ট হতো অনেক, কিন্তু এখন আমরা এসেছি, এই ফিলটা একটু বেলা হয়ে গেছে, কিন্তু কোয়ালিটি খারাপ দিচ্ছে আমি জানি, কিন্তু অনুভূতিটা দারুণ।
হুম।
ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর দেখো কত সুন্দর লাগছে এখান থেকে সম্পূর্ণ হরিদ্বারের পাহাড়। ওই সাইডে চারি সাইডটা দেখো।
দেখো এখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমরা তো
এইসব হেঁটে হেঁটে
রাস্তা ইয়ে আছে সমান রাস্তা,
রোবে যাচ্ছি। এই যে ঠিক আছে, সুন্দর প্রায় চলে এসেছি আমরা।
সমান আর হচ্ছে
ভাবনা হয়ে এটা হলে উঠতে পারতাম।
দেখো এই দেখো কাছাকাছি এখানে সব গাড়ি নিয়ে ওঠা যাবে, কত সব স্কুটি আছে। আর এই দেখো প্রায় রোবের কাছাকাছি চলে এসেছি। দারুণ অনুভূতি লাগছে।
কত গাছ লাগিয়েছে সব পাহাড় কেটে কেটে নানান।
এখান থেকে দেখেছো কেমন লাগছে? দারুণ লাগছে, দারুণ। ভিউটা দেখেছো, অসাধারণ। চলো আস্তে আস্তে আমরা একদম এসে গেছি রোব স্টেশন। এটা
দরজা খুলে দেবে কি আমাদের? এই
এসে গেছে, মতে যাওয়ার দেখো এসে গেছি। চলো বেরিয়ে পড়েছি, রোব থেকে নেমে পড়েছি এখন। আর এইটা লাইন, এই লাইন ধরে আমাদের যেতে হবে। দেখেছো কেমন লাইন? এই লাইন ধরে হেঁটে হেঁটে আমাদের বেরোতে হবে ভাই। টায়ার টায়ার একেবারে ভীষণ জার্নি। চলো এই দেখো কেমন ক্রাউড দেখেছো? আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, মন্দিরে দিয়ে যাচ্ছি। মন্দির এই সাইডে তোমরা বাজার, পাহাড়ের উপরে বোঝাই যাচ্ছে আমরা পাহাড়ের উপরে আছি। দেখো মন্দিরের দর্শন করার জন্য চড়ি রাখলাম। আর এই যে অন্ধকার দেখেছো, কারণ আমরা এসেছি সন্ধ্যাবেলা, আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছে, ওই জন্য দেখো অন্ধকার চারি সাইড থেকে, এই সাইড এই সাইড দেখেছো পুরো অন্ধকার। লাইন পড়ে গেছে, আবার লাইন এখানে দাঁড়াতে হবে ভাই, এখানে টায়ার, তারপরে আবার লাইন এইখানে উঠতে হবে। চলো আস্তে আস্তে উঠি। সব সাইডে পাখা চলছে কারণ গরমের জন্য। এই সাইডে কাপড় বেঁধে দিয়েছে, দেখো শুধু কেমন কাপড় বেঁধেছে। দেখো চলো ওটা ঠিক এমন, ওইখানে আমরা ঢুকেছি, এখানে যজ্ঞ হচ্ছে। এই দেখো এখান থেকে এমনই মন্দির, এই দেখো সব যজ্ঞ হচ্ছে। মনসা মন্দিরের ভিতরে সব ঘোরা হয়ে গেছে, সব জায়গায় তো টাকা চাইছে, আর টাকা ওই জন্য ভিডিও করা নিষেধ আছে, সব জায়গায় এক্সট্রা টাকা দিতে হবে, ওই জন্য হচ্ছে ভিডিও করা নিষেধাজ্ঞা আছে। এটা আবার দেখো, আবার সেখানে ঘুরে ঘুরে সব মনসা মন্দির সব দেখে এসেছি, সব ঠাকুরের দর্শন করে এসেছি আমরা। দেখো চিল্লা মিললে ক্রাউড, তোমার জুতো আছে, জুতো নিতে হবে এবার। আমাদের ঘোরা হয়ে গেছে, এখানে হোটেল আছে খাওয়ার জন্য। তোমরা দেখো যদি কেউ খিদে পায় এখানে বসে পাহাড়ের উপরে খেতে পারো। এখানে নাজারা দেখো, সম্পূর্ণ হরিদ্বার দেখা যাচ্ছে, সুন্দর লাগছে নাজারাটা। আর এখানে আবার আমাদের টিকিট ফিকিট চেক করা সব হয়ে গেছে, আবার আমরা যাব আস্তে আস্তে রোপ দিয়ে বাড়ি যেতে হবে। রিটার্ন টিকিট কাটা, রিটার্ন টিকিট পাওয়া যায়, নর্মাল সিঙ্গেল টিকিট এখানে পাওয়া যায় না। একসাথে ডবল টিকিট মানে যাওয়া আসা দুটো টিকিটই নিতে হবে। চলো যাই আস্তে আস্তে। আবার তবে আসার কি সময়, তার থেকে বেশি সময় লাগবে তোমাদের এই লাইনে দাঁড়াতে। দেখো কতবার পাক মারতে হবে, একবার এদিকে যেতে হবে, আবার একবার এদিকে যেতে হবে, তারপর আবার করে এদিকে যেতে হবে। মানে এখানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর সাইডে দেখো রাত হয়ে গেছে, এই সাইডে পাখা চলছে।
আমার শরীরটাও তেমন একটা ভালো না, কষ্টের মধ্যে ভিডিও করছি। এখানে রোব দেখো চাকা ঘুরে যাচ্ছে, রোবের গরুর চাকার মতো ঘুরছে। ওখান থেকে রোবের যাইতে হবে। চলো আস্তে আস্তে আবার যাই। এইটা এটা জার্নি করছে, অনেক কষ্ট হচ্ছে। চলো বেরিয়ে। এই দেখো, এর 50 টাকায় তোমরা পপকর্ন খেতে পারবে, ভুট্টার পপকর্ন, দেখেছো? এখানে খাবারের এ আছে, হট সুইট, বাবারে এখানেও আছে পপকর্ন পাই আছে ভাই। যে দোকান, এখান থেকে খাইতে পারবা তোমরা যদি পপকর্ন। 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে, দেখো এখনো লাইন যায় না। এই লাইনটা চলে গেলে তারপরে আমরা আবার ওই রোবে উঠতে পারবো। তার মানে ভাবা যায়, 1 ঘন্টা, 1 ঘন্টা। এই দেখো একটা লাইন, এই একটা লাইন, আবার ওই একটা লাইন। সে থেকে এই সাইডে পাক মেরেই যাচ্ছে, পাক মেরেই যাচ্ছে, এখনো লাইনের কাছে আসতে পারছি না। আর লাইন তো এগোচ্ছে না, এখনো একটু এগোচ্ছে, ভিডিও করছি, ভিডিও করছে, এই সময়টা এগোচ্ছে। দেখো এই দেখো। আর কি বলবো ভাই, প্রচুর পরিমাণ ক্রাউড। ওই সাইডে তো যেতে দিচ্ছে না, এই সাইডে জুতো ফুতো রেখে তো ঢুকলাম ভিতরে, ভিডিও করতে দিচ্ছে না। এই সাইডে আবার রোবে উঠবো আবার, ওই যে রোব ওখানে যাচ্ছে। আমি হলো রোবে ওঠার জন্য বেস্ট, আমার এক্সপিরিয়েন্স করার জন্য রোব দিয়ে আসলাম, নাহলে হেঁটে হেঁটেই আসতাম, আর একটু অন্যরকম অভিজ্ঞতা হতো, কষ্ট হতো ভীষণ, বাট অভিজ্ঞতা ভালো হতো। আর মনসার দর্শন করলাম, মনসা দেবীর ভালো লাগলো, একটু শান্তি পেলাম আজকে। আর সন্ধ্যা হয়ে গেছে তো ওই জন্য ভালো ভিডিওগ্রাফি দিতে পারছি না, নাহলে আরো ভালো ভিডিওগ্রাফি দেওয়ার চেষ্টা করতাম। দেখো এখানে, চলো আবার যাই আস্তে আস্তে, ভীষণ টায়ার্ড আজকে। দেখো রোবে উঠে পড়েছে ফাইনালি, এত কষ্ট করার পর প্রায় 2 ঘন্টা। শান্তি শান্তি বাবারে, রোবে উঠে পড়েছে এতক্ষণ পর। এই দেখো চাকা ঘুরছে, গরুর চাকা ছেড়ে দিল।
বাবা এত সময় বাকি
রথ এবার হচ্ছে, রথ এবার উঠে পড়ছি রথে।
আর রাত হয়ে গেছে, বিকালে বেরিয়েছি, রাত হয়ে গেছে। দেখো এবার ছাড়লো, কাঁপতে কাঁপতে
রাধে রাধে
বলি ভিডিও করছে রথ।
যাচ্ছে। সেই লেভেলের এক্সপিরিয়েন্স ভাই। এখান থেকে শহরটা দেখো, হরিদ্বার কেমন লাগছে রোবে উঠে দেখো।
বাবা,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওই যে নদীর
বিশাল লাগছে। পিছন দিকে তাকায় দেখেন একবার,
কেন
হেব্বি সুন্দর, দেখো
দেখেন না বাজারে শহরটা হরিদ্বার।
বাজারে খবরই
দেখেছো সম্পূর্ণ হরিদ্বার এখানটা দেখা যাচ্ছে, গঙ্গা বয়ে চলেছে।
বাপরে বাপ,
এই সাইড থেকে সকলে হেঁটে হেঁটে পাড়ি দিচ্ছে, আলাদাই একটা অনুভূতি হচ্ছে। উফ দারুণ দারুণ। দেখেছো অন্ধকার, আমাকে দেখতে পাবে না, ওই জন্য আমি ক্যামেরা করছি না আমার ফেস।
লাইট মেরে মেরে গাছ নামতেছে, ওই যে রাস্তা তো দাঁড়িয়ে যাচ্ছে আর গাছ লাইট কি অন্ধকার রাস্তা, ঘুটঘুটে অন্ধকার।
এখান থেকে দেখো উপর থেকে হরিদ্বার কেমন দেখতে লাগছে, পাহাড়ের উপর থেকে দেখেছো সবাই লাইট মেরে মেরে যাচ্ছে।
আমরা যাচ্ছি অন্ধকারের ঘাট।
আমরা যদি এখন হেঁটে হেঁটে আসতাম না, আমরা এই হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হতো। দেখেছো পাহাড়ি রাস্তায় কোনো লাইট নেই, একে তো এখানেও তো কোনো লাইট নেই,
রাধে রাধে।
লাইট থাকলে তো তাহলে এই ইতে চড়বে না।
অন্ধকার হয়ে গেছে। আর দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এখানেও লাইট নেই, অন্ধকারে। দেখুন এখান থেকে কেমন লাগছে সম্পূর্ণ হরিদ্বার। আর ওই দূরে দেখছো লাইট জ্বলছে,
হ্যাঁ, ওই যে যেগুলো পিলার সেই সময় এরকম করতে।
ইয়ে আছে না,
ওটাও কিন্তু পাহাড়, পাহাড়ের উপরে ঘর বাড়ি রয়েছে, মন্দির রয়েছে, ওই যে দূরে লাইট জ্বলছে ওখানে। চলো এখন ভিডিও ক্যান্সেল করি, আবার নিচে নেমে দেখা হচ্ছে। আর
খালি সব যাচ্ছে।
হ্যাঁ, ওই।
রোপ থেকে নেমে পড়েছি, গলার অবস্থা খারাপ, গলা ব্যথা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু তোমাদের লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। আজকের এক্সপিরিয়েন্সটা অন্যরকম, আর কথা বলতে পারছি না, ভীষণ টায়ার্ড, গলা ফলা ব্যথা। দেখো সামনে বাজার রয়েছে, চলো এই যে, চলো এবার টাটা বাই বাই সবাই।